সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই গরমের মধ্যে অনেক মজার ঠান্ডা ঠান্ডা লাচ্ছি রেসিপি। আর এটা হচ্ছে ঢাকাইয়া লাচ্ছি। এই লাচ্ছিটা যে এত সহজ রেসিপিতে বানানো যায়, আপনারা যদি জানতেন তাহলে নিশ্চয়ই সবসময় বানিয়ে খেয়ে নিতেন। আর এটা একদম লেবুর শরবত থেকেও কম সময় বানানো যায়। তো সহজ রেসিপিতে তৈরি করার চেষ্টা করেছি, আশা করছি ভালো লাগবে। তো চলুন দেখে নিন মূল রেসিপি। প্রথমে দেখতেই পাচ্ছেন আমি এখানে চুলোতে একটি প্যান বসিয়ে এর মধ্যে 2 চা চামচ পরিমাণ চিনি দিয়ে নিয়েছি। এরপর দিয়ে নিচ্ছি এখানে 1/3 কাপ পরিমাণ পানি। এখন পানিটা দিয়ে একটি স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে এগুলোকে জাল করে নিচ্ছি। তো দেখুন, এগুলোকে জাল করে আমি সুগার সিরাপ তৈরি করব। আর যে কোনো শরবত বা লাচ্ছির যে কোনো পানীয়, যে কোনো ড্রিঙ্কস তৈরি করার জন্য সুগার সিরাপ দিয়ে তৈরি করলে এটা কিন্তু অনেক মজার হয়। তো দেখুন, এইভাবে আপনারা সুগার সিরাপ তৈরি করে সংরক্ষণ করে কাচের বয়মে রেখে দিতে পারেন। তারপর যে কোনো সময় লাচ্ছি বা যে কোনো শরবত তৈরি করে নিতে পারেন। তো আমার সুগার সিরাপটা রেডি হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে ঠান্ডা হতে দিয়েছি। এরপর আমি একটি পাত্রে নিয়েছি এখানে 2 কাপ পরিমাণ মিষ্টি দই। আর আমি এখানে কাপের যে মিষ্টি দইটা সেটা নিয়েছি। আর আমি আজকে এখানে 2 গ্লাস পরিমাণ লাচ্ছি তৈরি করব, সেই পরিমাণে দইটা নিয়েছি। আপনারা বেশি তৈরি করতে চাইলে বেশি নিতে পারেন। তো দেখুন, এখন আমি একটি হ্যান্ড which দিয়ে এই দইগুলোকে ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা একটি ডালঘুটনি দিয়েও করে নিতে পারেন। তো এটাকে ফেটিয়ে নিয়ে এরপর আমি এখানে সেই সুগার সিরাপগুলো দিয়ে নিচ্ছি। দিয়ে এরপর এই সুগার সিরাপগুলোকেও এগুলোর সাথে মিশিয়ে নেব। তো দেখুন, হ্যান্ড which দিয়ে দই আর সুগার সিরাপটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এখানে পানি অ্যাড করে নিব। তো ফ্রিজ থেকে আমি একদম ঠান্ডা 1 কাপ পানি নিয়ে নিয়েছি। আর পানিটা দিয়ে এগুলোকে আবারও মিশিয়ে নিব। তো দেখুন, পানিটা দিয়ে নিয়েছি। এখন হ্যান্ড which দিয়ে এগুলোকে অনবরত এভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু এই কাজটি একদম ফেনা ওঠা পর্যন্ত করে নিতে হবে। আপনারা আগেই বলেছি ডালঘুটনি দিয়েও কিন্তু করে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এগুলো একদম ফেনা ওঠা পর্যন্ত এরকম করে নিয়েছি। তো এখন আমি হ্যান্ড উইচটা সরিয়ে এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে আইস কিউব। তো এখানে আমি আইস কিউব নিয়েছি বেশ কিছু। তো আইস কিউবটা নিয়ে এখন আমি সেই লাচ্ছিটা সার্ভ করে নিব। তো দেখুন, দুটি গ্লাসে আমি আইস কিউব দিয়ে নিয়েছি। আইস কিউব দিয়ে এখন আমি লাচ্ছিটা দিয়ে নিচ্ছি। আর দেখুন কত সহজে এই মজাদার লাচ্ছিটা তৈরি হয়ে গেল। অবশ্যই আপনাদের দেখে নিশ্চয়ই খেতে ইচ্ছে করছে। এই মজাদার লাচ্ছিটা আপনারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। তো আর দেরি না করে ফ্যামিলির সবাইকে কিন্তু খুশি করে দিতে পারেন এই মজাদার সহজ রেসিপিতে লাচ্ছিটা বানিয়ে। আর আবারও বলছি, এটা কিন্তু একদম আত্মা ঠান্ডা করে দেবে। তো আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলে হয়তো আমার চ্যানেলটিও একদিন অনেক বড় হতে পারে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।